হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, আজ তোমাদের মাঝে নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনার দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। হঠাৎ ড্রয়িং রুম থেকে শোরগোল এর আওয়াজ শোনা গেল। আমি আর স্থির থাকতে পারলাম না, দ্রুত সেদিকে দৌড় দিলাম। ড্রয়িং রুমে মুনতাহা আপু বসে আছে। তিনি কান্না করছেন। এই সময়ে তাকে দেখে আমি কিছুটা ভূত দেখার মতো চমকে উঠলাম। তার চেয়ে বেশি চমকে উঠলাম, মুনতাহা আপু এই সন্ধ্যায় এই বাড়িতে তো চলে এসেছেনই, আর এসেই কান্না করছেন তার জন্য। কলিজাটা একটু ধক করে উঠল। আমি এগিয়ে গেলাম। হয়েছে কি বিষয়টা আমারও জানতে হবে। আমি গিয়ে মায়ের পাশে দাঁড়ালাম। ছোট চাচি মেয়ের কান্না দেখে ভেঙে পড়েছেন। সেও সমান তালে কাঁদছেন। মাকে খোঁচা মেরে জিজ্ঞাসা করলাম, হয়েছে কি? মা বলল, সে ও জানে না। মুনতাহা আপু খালি হাতেই এ বাড়িতে ঢুকেছেন, এসেই তার মাকে জড়িয়ে ধরে কাঁদছেন। আমি মুনতাহা আপুর দিকে তাকালাম। আমার এই বোনটা খুবই কঠোর, একদম রডের মতো শক্ত মনের। মানুষের মনকে কে টোকা দিলে নাকি রক্তক্ষরণ হয়, কিন্তু মুনতাহা আপু তার উল্টো, তার মনে টোকা দিলে যে টোকা দিচ্ছে তার উল্টো হাতে রক্তক্ষরণ হবে। অবশ্য মুনতাহা আপু এরকম কখনোই ছিলেন না। সে নাদিয়া আপু চলে যাওয়ার পর থেকে আমার থেকে ও বেশি ইন্ট্রোভার্ট স্বভাবের হয়ে গেছেন। মানুষটা বোনের শোকে এই যে চেঞ্জ হল, আর আগের মতো ফিরল না। আমি সারা জীবন চেয়েছি মুনতাহা আপু সুখে থাকুক, হাসিতে থাকুক, কিন্তু তার সুখে ও এভাবে নজর লাগবে ভাবতে পারিনি। মনটা আনচান আনচান করছে। অবশেষে যা জানতে পারলাম তাতে পায়ের নিচে মাটি সরে গেল। ঘুরে ফিরে 4 বছর আগের ঘটনা আবারও সামনে এল। ফারহান সাহিল ভাইজা, সে মুনতাহা আপুর ফুফু শাশুড়ির মেয়ের স্বামী, অর্থাৎ সেই মেয়ের স্বামী যার জন্য আমরা আমাদের নাদিয়াকে হারিয়েছি। ইয়া আল্লাহ, এ কোন মুসিবতে ফেললে। ঘুরে ফিরে এই দুনিয়াতে আত্মীয় করার জন্য ছেলের অভাব ছিল। যেই ফ্যামিলির জন্য এই ঘরের এক মেয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে, সেই ফ্যামিলিতে এই ঘরের আরেক মেয়ের বিয়ে হয়েছে। আবার দুটি মেয়েই আপন বোন। রাত প্রায় 9টা। শেখ রংমহলে পিনপতন নীরবতা বিরাজ করছে। মুনতাহা আপুর স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন এসেছেন। আমাদের বাড়ির বড়রা বসে আছে। সবাই চুপচাপ নীরবতা পালন করছে, অপেক্ষা করছে কখন সমুদ্র ফিরবেন। অবশেষে তিনি ফিরলেন। আমি ভেবেছিলাম তিনি কিছুটা অবাক হবেন, কিন্তু আমি আবারও ভুল প্রমাণিত হলাম। তিনি সবাইকে দেখে এমন ভাব করলেন যেন এটা তেমন কিছুই না। এই ঘটনাটা ঘটত এবং তিনি এই বিষয়ে আগে থেকেই অব্যাহত ছিলেন। বাড়ির সবাই উপস্থিত সভায় বসলেন। কি হয়েছে ঘটনা একের পর এক মনোযোগ দিয়ে শুনলেন। তারপর উনি সহ নাজিম ভাইজা, শাহিন ভাইজা একের পর এক সবকিছু খুলে বললেন। সবকিছু খুব সহজেই সে হ্যান্ডেল করে নিলেন।
বড় বাবা, বড় চাচা, মুনতাহা আপুর শ্বশুর বাড়ির লোকজনদের কাছে ক্ষমা চাইলেন এই ভুল বোঝাবুঝির জন্য। অবশেষে সব ঠিকঠাক হল। ফারহান সাহিল ভাইয়ার কর্মকাণ্ড সবার সামনে খোলসা হল। দুই পরিবার সহ মুনতাহা আপুর মনের ভুল বোঝাবুঝি দূর হল। রুমে চুপচাপ শুয়ে আছি। আল্লাহর কাছে শুক্রিয়া আমাদের পরিবারের উপর থেকে এত বড় বিপদটা সরিয়ে দেওয়ার জন্য। মানুষের মাঝে একটু ভুল বোঝাবুঝি মারাত্মক ধরনের বিপদ ডেকে আনে। চোখ গেল আমার এমপি সাহেবের উপর। উনি বারান্দায় দাঁড়িয়ে আছে। উনি দূরে দৃষ্টি নিক্ষেপ করে আছেন, নিশ্চয়ই কিছু ভাবছেন। আমি চুপচাপ উঠে তার দিকে এগিয়ে গেলাম। পিছন থেকে জড়িয়ে ধরলাম। তার ধ্যান ভাঙল। তিনি মুচকি হাসি দিল, আমার হাতের বাঁধন খুলে আমাকে সামনে দাঁড়া করিয়ে উল্টো আমাকে পিছনের দিক থেকে জড়িয়ে ধরল। থুতনিটা আমার কাঁধে রেখে বল, আমার চড়ুই বউয়ের চোখে ঘুম নেই কেন? আমি মুচকি হাসলাম। বললাম, জামাই ছাড়া ঘুম আসে না। উনি মুহূর্তে ইহো হো করে হেসে উঠল। আমি তার দিকে ফিরে দাঁড়ালাম, বললাম, আচ্ছা, আপনি ফারহান সাহিল ভাইয়ার সম্পর্কে এত কিছু জানতেন, আমাদের কাউকে বলেননি কেন? শাহিন আর নাজিম ভাইয়া ও জানত। হু। সমুদ্র ভাইয়া মুহূর্তে আমাকে পাজাকোলা করে তুলে নিল। আমি উত্তর না পেয়ে ভ্রু কুচকে তাকালাম। বলল, সবকিছু জীবনে জানতে নেই প্রিয়। যেসব জিনিস জানলে আমার পরিবারের রাতের ঘুম কেড়ে নিবে, সেগুলো আমি সমুদ্র দূর থেকেই বিনষ্ট করে ফেলব। তুই এত কিছু জেনে কি করবি? উমম। ভুলে গেছিস নাকি? চল, ময়না আর চয়না দুই যমজ বোনকে আনতে হবে। আমি মোটেও ভুলি নাই। উনি এ জীবনে কখনো পরিবর্তন হবে না। শয়তান মার্কা বেড়া মানুষ কোথাকার। তবে এই জ্যোৎস্নার আলো তাকে আর আমাকে স্পষ্ট বোঝা যাচ্ছে। খুবই লজ্জা পেয়ে তার বুকে মাথা লুকালাম। সমুদ্র যেন নিজের প্রিয়তমা চড়ুই বুয়ের সম্মতি পেয়ে বিশ্বজয়ীর হাসি দিল। সমুদ্রের চড়ুই এলোমেলো অবস্থায় বিছানায় ঘুমন্ত অবস্থায় শুয়ে আছে। সমুদ্র কপালে একটা পরশ এঁকে সারা শরীরে কাঁথা টেনে দিল। মুচকি হেসে বলল, কে জানত এই ছোট্ট চড়ুই তাকে ভুবন ভোলানো সুখের সন্ধান দিবে। বারান্দায় আবারও দাঁড়াল সমুদ্র। বট কৃষ্ণচূড়া গাছের দিকে তাকিয়ে আছে। ওইখানে শুয়ে আছে পবিত্র এক সত্ত্বা। নাদিয়া শুয়ে আছে। শেখ রংমহলের দুই অস্তিত্ব শুয়ে আছে। ফারহানের এক ভুল কতগুলো মানুষের জীবন এলোমেলো করে দিল। সমুদ্র আকাশের দিকে তাকাল। বিড়বিড় করে বল, ফারহান সাহিল, কিভাবে ছেড়ে দিতাম তোকে বল? ভাই হয়েও আমার রক্তে রাঙানো তোর হাত। নাদিয়া আর তার বাচ্চার খুনি। দুঃখ ভরা একটা হাসি দিয়ে কিছুক্ষণ আগের কথা মনে করল। সমুদ্র আর নাজিম একটা কেফে যে বসে আছে। নাজিম কিছু প্রমাণসহ ভিডিও সমুদ্রকে দেখাল, যেখানে 4 বছর আগে ফারহান কিভাবে চড়ুইকে ব্যবহার করে সমুদ্রকে মারতে চাইছে।
সর্দার ও সবকিছু কবুল করেছে। মাস আগে ফারহানের নির্দেশ সমুদ্রের বুকে গুলি করেছে। সমুদ্র সবকিছু জেনে চুপচাপ কিছুক্ষণ বসেছিল। নাজিমের আড়ালে চোখের কোণে থেকে জলটা মুছে নিয়েছিল। সমুদ্র কাকে যেন কল করল, বল, মিনিট দশেকের মধ্যে ফারহান সাহিলকে তার চাই। সমুদ্র একটা হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছে। সন্ধ্যা তখন 7টা। মুখে মাস্ক ব্যবহার করে হাসপাতালের ভেতরে ঢুকল। নিজেকে সম্পূর্ণ কভার করে নিয়েছে সে। একটা কেবিনের সামনে এলো। চুপচাপ রুমের ভেতর ঢুকল। ফারহান ঘুমিয়ে আছে। প্রাণপ্রিয় ছোট ভাইয়ের দিকে এগিয়ে এলো। মিনিট পাঁচেক তার পাশে বসল। কপালে একটা চুমু দিল। হাত দিয়ে ইশারা দিতেই ডাক্তার একটা ইঞ্জেকশন পুশ করল। সমুদ্র ভরা দুই চোখ নিয়ে উঠে চলে এলো। আর পিছু ফিরে তাকাল না। বর্তমানে এখনও তার দুচোখ ভর্তি জল। খুব সযত্নে তা মুছে নিল। বলল, তোর শাস্তি এটাই, মৃত্যু আমি দিতে পারব না, এত পাষাণ হৃদয়ের ব্যক্তি আমি না। তুই আমার কলিজার টুকরা, তবে সারা জীবন না হয় প্যারালাইসিস হয়েই থাক, তবু ও বেঁচে থাক, পাপ কর্ম থেকে দূরে থাক। এর মধ্যে সমুদ্র মিষ্টি একটা শব্দ শুনতে পেল। সাথে সাথে পিছনে ফিরে তাকাল। তার চড়ুই বু ঘুমের ঘোরেই তাকে খুঁজছে। সমুদ্র আর বারান্দায় দাঁড়িয়ে থাকল না। জীবনের এই মোড়ে তার সুখ তাকে হাতছানি দিয়ে ডাকছে। সমুদ্র তো একটু ইশারায় উন্মাদ প্রেমিক হয়ে উঠে। বিড়বিড় করে বলল।